আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা শর্টকাটে ঘুরতে চান, নোয়াখালী পৌর পার্ক ডিসি অফিসের সামনে অনেক সুন্দর, এখানে বিশাল বড় একটা দিঘি আছে। এর পাশাপাশি আপনার বসার অনেক জায়গা আছে, এরপরে খাওয়ার অনেক রেস্টুরেন্ট আছে। মোটামুটি বিভিন্ন ধরনের মানুষ আসতেছে, ঘুরতেছে, বিভিন্ন কাপলরা ঘুরতেছে এবং ফ্যামিলি আসতেছে, এখানে ঘুরতেছে, মোটামুটি ভালো লাগতেছে। তারপরে শর্টকাটে ঘোরার জন্য নোয়াখালী মাইজদীতে পৌর পার্ক ডিসি অফিসের সামনে এখানে আসি, মোটামুটি ভালো একটা আনন্দ নিতে পারেন। এখানে আপনার ফুচকা দোকান আছে অনেক সুন্দর সুন্দর, এবং বিভিন্ন রকমের আপনার রেস্টুরেন্ট আছে। এরপরে আপনার খাওয়ার মতো আরও অনেক কিছু আছে। এর পাশাপাশি এখানে বসে ঝাউ গাছের নিচে বসে বসে আপনার আনন্দ করতে পারেন, গল্প করতে পারেন এবং সেলফি নিতে পারেন। ওই যে দেখুন বিশাল বড় একটা দিঘি, এখানে সবাই বসে মনে করেন হাওয়া খেতেছে, মানে ঠান্ডা হাওয়া আসতেছে, সবাই এখানে বসে সেলফি নিতেছে, আনন্দ এনজয় করতেছে, আইসক্রিম খাইতেছে। মোটামুটি আপনার শর্টকাটে ভালো লাগতেছে, আপনারা আসতে পারেন।